আমরা পুরনো কিছু বোঝাতে মান্ধাতার আমল এই কথাটা ব্যবহার করি। অনেক সময় আবার কোনো কিছু অপছন্দ হলেও আমরা মান্ধাতা আমলের জিনিস এই বলে তাচ্ছিল্য করে থাকি। এখন কথা হলো, পুরনো কিছু বোঝাতে আমরা শুধুমাত্র মান্ধাতা আমলের কথাই কেন উল্লেখ করি? মান্ধাতা বলে সত্যিই কি কেউ ছিল, নাকি পুরোটাই কাল্পনিক? মান্ধাতার আমল নিয়ে অনুসন্ধান করার সময় পুরাণ এবং মহাকাব্যে এমন কাহিনী পাওয়া যায় যা অবিশ্বাস্য এবং অকল্পনীয়। মান্ধাতা শুধুমাত্র একটি শব্দ নয়, এই নামের সঙ্গে জড়িয়ে আছে আর্যাবর্তের এক মহাপরাক্রমশালী রাজার কাহিনী। এখন প্রশ্ন হলো, কে এই রাজা মান্ধাতা? আর পুরনো বিষয়ের সঙ্গে কী বা যোগ আছে মহারাজ মান্ধাতার? মহারাজ মান্ধাতার জন্মবৃত্তান্ত অবাক করার মতো। মহারাজ মান্ধাতা ইক্ষ্বাকু বা সূর্যবংশীয় রাজা এবং রামচন্দ্রের পূর্বপুরুষ। তার পিতা অযোধ্যার রাজা যুবনাশ্ব। সবথেকে আশ্চর্যের কথা হলো, পুরাণ মতে মান্ধাতা মাতৃগর্ভজাত নন, তিনি তার পিতার গর্ভ থেকে জন্মলাভ করেছিলেন। পৌরাণিক বিবরণ অনুসারে অযোধ্যারাজ যুবনাশ্ব ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের আশায় যুবনাশ্ব চ্যবন মুনির আশ্রমে তপস্যা শুরু করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে চ্যবন মুনি যুবনাশ্বের সন্তান লাভের জন্য যজ্ঞ করেন। যজ্ঞ শেষ হলে এক কলসি মন্ত্রপুত জল তারা রেখে দেন, যাতে সেই জল পান করে যুবনাশ্বের রানীর পুত্র লাভ হয়। এই ব্যাপারে যুবনাশ্ব কিছুই জানতেন না। গভীর রাতে প্রচণ্ড তেষ্টা পাওয়ায় যুবনাশ্ব সেই কলসির জল পান করেন। পরদিন সকালে চ্যবনমুনি দেখেন যে কলসি জলশূন্য এবং জানতে পারেন যে যুবনাশ্বের স্ত্রী নন, বরং যুবনাশ্ব নিজেই ভুলবশত সেই কলসির জল পান করেছেন। চ্যবনমুনি যুবনাশ্বকে জানান যে সেই মন্ত্রপুত কলসির জল তার স্ত্রীর জন্য রাখা ছিল, যাতে রানী সেই জল পান করে সন্তান সম্ভবা হন। কিন্তু ভুলবশত যেহেতু মহারাজ যুবনাশ্ব সেই মন্ত্রপুত জল পান করেছেন, তাই রাজাকেই গর্ভধারণ করতে হবে। সেই সঙ্গে চ্যবনমুনি এও জানান যে রাজাকে প্রসব যন্ত্রণা সহ্য করতে হবে না। চ্যবনমুনির কথা মতো গর্ভধারণের পর মহারাজ যুবনাশ্বের শরীরের বাঁ দিক ভেদ করে এক পুত্রের জন্ম হয়। এখানে একটি কথা বলা প্রয়োজন যে মান্ধাতা হল পৃথিবীর প্রথম সিজারিয়ান বেবি।
মহারাজ যুবনাশ্বের অপূর্ব দর্শন তেজস্বী পুত্রকে দেখতে সেদিন স্বর্গের দেবতারাও উপস্থিত হয়েছিলেন। কিন্তু সমস্যা দেখা দিল শিশুর খাদ্য নিয়ে। যেহেতু সেই শিশু মাতৃগর্ভজাত নয়, সেই কারণে তার মা তাকে মাতৃদুগ্ধ পান করাতে পারলেন না। সেই সমস্যার সমাধানে দেবরাজ ইন্দ্র স্বয়ং এগিয়ে এলেন। বললেন, মাং ধাস্যতি, এর অর্থ আমাকে পান করো। এই বলে দেবরাজ ইন্দ্র তার তর্জনী শিশুর মুখে পুরে দিলেন। সেখান থেকেই সদ্যজাত শিশু পুষ্টি লাভ করল। মাং ধাস্যতি এই শব্দ থেকেই এলো মান্ধাতা, সেখান থেকে মান্ধাতা। এখান থেকেই শিশুটির নাম রাখা হলো মান্ধাতা। দেবরাজ ইন্দ্রের তর্জনী থেকে জীবনের প্রথম খাদ্য পাওয়ায় ঐশ্বরিক প্রভাবে মান্ধাতা ছিলেন অসীম বলশালী এবং মহাপরাক্রমী। বিদ্যাচর্চা এবং অস্ত্রবিদ্যায় বিশেষ পারদর্শিতা অর্জন করেন মান্ধাতা। দেবরাজ ইন্দ্র স্বয়ং মান্ধাতাকে অযোধ্যার যুবরাজ পদে অভিষিক্ত করেন। যুবনাশ্বের পর তার পুত্র মান্ধাতা অযোধ্যার সূর্যবংশীয় রাজা হিসাবে সিংহাসনে আরোহণ করেন। মান্ধাতার সময় অযোধ্যা ছিল বিপুল সমৃদ্ধিশালী এক নগরী। মান্ধাতার আমলে অযোধ্যা এতটাই সমৃদ্ধশালী ছিল যে প্রজাদের থেকে কর নেওয়ারও কোনো প্রয়োজন ছিল না। মহারাজ মান্ধাতা তার রাজ্যে সমস্ত রকমের কর অবলুপ্ত করেন। অন্যদিকে মহারাজ মান্ধাতা দানবীর হিসাবেও সুখ্যাতি লাভ করেছিলেন। সূর্যবংশীয় রাজা মান্ধাতা চন্দ্রবংশীয় রাজকন্যা বিন্দুমতীকে বিবাহ করেন। তাদের তিন পুত্র পুরুকুৎস, অম্বরীশ এবং মুচুকুন্দ। রাজা মান্ধাতার তিন পুত্র মহাপরাক্রমী ছিলেন। শিবভক্ত মান্ধাতার সঙ্গে একবার লঙ্কার রাজা রাবণের ভয়ানক যুদ্ধ হয়। সেই যুদ্ধে রাবণ মহাপরাক্রমী মান্ধাতাকে হারাতে না পেরে সন্ধি করতে বাধ্য হয়। পরবর্তীকালে মান্ধাতার বংশধর রামচন্দ্রের হাতে রাবণ নিহত হন। মান্ধাতা একসময় স্বর্গরাজ্য দখলে উদ্যত হলে দেবরাজ ইন্দ্র মান্ধাতাকে বলেন যে লবণাসুর নামে এক অসুর রাজাকে মান্ধাতা এখনও পরাজিত করতে পারেনি। দেবরাজ ইন্দ্রের প্ররোচনায় মান্ধাতা লবণাসুরের রাজধানী মধুপুরী আক্রমণ করেন।
লবণাসুর আবার লঙ্কার রাজা রাবণের ভগ্নিপতি। শিবভক্ত লবণাসুর মহাদেবের কাছ থেকে একটি দৈব ত্রিশূল লাভ করেছিলেন। মান্ধাতার সঙ্গে যুদ্ধে লবণাসুর শিবের দেওয়া দৈব ত্রিশূল দিয়ে মান্ধাতাকে হত্যা করে। তার বহু সময় পরে মান্ধাতার বংশধর রামচন্দ্রের ছোট ভাই শত্রুঘ্ন লবণাসুরকে বধ করেন। রাজা মান্ধাতা পৌরাণিক চরিত্র হলেও অনেক ঐতিহাসিকের মতে রাজা মান্ধাতা সত্যিই বাস্তবে ছিলেন এবং এইসব ঐতিহাসিকগণ তাদের বক্তব্যের সপক্ষে প্রমাণও পেশ করেছেন। রাজা মান্ধাতা ছিলেন শিবভক্ত। নর্মদা নদীর মধ্যবর্তী দ্বীপে তিনি ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের আরাধনা করেন। পরবর্তীকালে এই জায়গায় অবন্তী জনপদের রাজধানী গড়ে ওঠে। এই জায়গাটির অন্য নাম শিবপুরী বা মহিষ্মতি। সেই স্থানটি বর্তমানে মধ্যপ্রদেশে অবস্থিত এবং সেটি এখনও মান্ধাতা নামেই পরিচিত। সেই কারণে পুরাণে উল্লিখিত মান্ধাতা পৌরাণিক চরিত্র হলেও বাস্তবে তার অস্তিত্ব ছিল। হিন্দু ধর্মমতে মহাকাল চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই চার যুগের মধ্যে সত্যযুগ ছিল সর্বশ্রেষ্ঠ এবং এই সত্যযুগেরই রাজা ছিলেন মান্ধাতা। সত্যযুগের সময়কাল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগের সময়কাল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগের সময়কাল আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং আমরা যে কলিযুগে বাস করছি তার সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। আসলে কোনো যুগকে এইভাবে নির্দিষ্ট বছর দিয়ে চিহ্নিত করা যায় না। আমাদের বোঝার সুবিধার জন্য এইভাবে আনুমানিক বছর দিয়ে হিসাব করা হয়েছে। সেই হিসাবে যদি দেখা হয় তবে রাজা মান্ধাতা আজ থেকে কম করে হলেও পঁয়ত্রিশ লক্ষ বছর আগে রাজ্য পরিচালনা করেছিলেন। সুতরাং মান্ধাতার আমল বলতে পঁয়ত্রিশ লক্ষ বছর আগেকার সময়কাল বোঝায়। সেই কারণেই পুরনো কিছু বোঝাতে গিয়ে আমরা মান্ধাতার আমল এই কথাটা উল্লেখ করে থাকি।